পারে? হযরত ওমর ঘোষণা দিলেন, আজকে ফোরাতের তীরে যদি একটা কুকুরও না খেয়ে থাকে, এই জন্য আমাকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। কুকুরও যদি না খেয়ে তাহলে আল্লাহর দরবারে আমাকে জবাব দিতে হবে। এ কথার অর্থ তখনও মানুষের পেটের ভাতের ব্যবস্থা হয় নাই। মানুষের পেটের ভাতের চিন্তা না করে আগে কুকুরের ভাতের চিন্তা মনে হয় মানুষ করে নাকি? কথা বলেন। তাহলে সে দেশের মানুষের পেটের ভাতের ব্যবস্থা করা হয়েছিল, ঠিক না ঠিক? ওমর বিন আব্দুল আজিজ পঞ্চম খলিফা যাকে বলা হয়, তার সময় ইসলামের ইতিহাস বলে যাকাত নেওয়ার মতো কোনো লোক খুঁজে পাওয়া যায়নি। হযরত ওমর ঘোষণা দিলেন, আজকে গভীর রাত্রেও যদি একজন ষোড়শী তরুণী, অত্যন্ত রূপবান রূপবতী, বিভিন্ন অলংকার পরিহিত অবস্থায় রাস্তা দিয়ে একা একা চলে যায়, তার দিকে চোখ তুলে তাকানোর মতো কোনো যুবক এ দেশে নাই।
সুবহানাল্লাহ।
হযরত ওমরের এই কথা প্রমাণ করার জন্য একজন মেয়ে পরীক্ষামূলক তিনি একে একা বের হয়েছিলেন। সারাদিন চললেন, কোনো সমস্যা নাই, কোনো ডিস্টার্ব নাই। অথচ যদি এই কাজটি মক্কায় হতো এক সময়, জাহিলিয়াতের সময়, ওই মেয়েটি তার সতীত্ব নিয়ে ঘরে ফিরতে পারত? কোনো নিশ্চয়তা ছিল? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলতে চলতে বেলা ডুবো ডুবো, মেয়েটি ভাবতেছে সারাদিন তো ভালোই গেল, এখন তো সন্ধ্যা হয়ে আসতেছে, বেলা ডুবো ডুবো, কি করা যায়, না জানি কি হয়। ঠিক এই কথা যখন সে ভাবছে, ঠিক তখনই পিছন দিক থেকে কোনো মানুষের পায়ের শব্দ শোনা গেল। মেয়েটি ফিরে তাকায় দেখছে যে একটা যুবক তার দিকে ছুটে চলে আসছে দৌড়ে। তখন মেয়েটি বলছে, কেন আমি এমন ভুল কাজ করলাম? ওমর বলল তাই কোনোদিন হয়? মানুষের চরিত্রে এত তাড়াতাড়ি পরিবর্তন হয়? কয়দিন আগে এই যুবকেরাই আমার মতো একজন রূপতী রূপসী মেয়েকে রাস্তায় পেলে তাকে তার মান ইজ্জত শুধু হরণই নয়, বরং মান ইজ্জত হরণের পরে আরো অনেক কিছু করত। সেই চরিত্রকে এত তাড়াতাড়ি বদলায়? আল্লাহ, এবার তো আমার আর বাঁচার কোনো উপায় নেই, এবার এই যুবক এসে আমার সব শেষ করে নেবে। এই কথাটি যখন সে মনে মনে ভাবছে, ঠিক সেই সময় যুবক সামনে এসে দাঁড়িয়ে বলছে, হে মা, আপনি কোথায় যাচ্ছেন? যেদিকে যাচ্ছেন সামনে তো কোনো ঘর বাড়ি নাই, তুমি তো যদি আপনি বলেন আমি আপনাকে হেল্প করতে পারি, সাহায্য করতে পারি, আপনাকে কি হেল্প করতে পারি?
যুবক ছেলের মুখ থেকে একজন যুবতী যখন মা সম্বোধন পেল, তখনই মেয়েটার ভুল ভেঙে গেল যে আমার বিশ্বাস যে ছেলেটি দ্বারা আমার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা। তিনি বললেন যে বাবা বা ভাই, আমি খলিফার কথাটি, খলিফা যে বলেছেন যে একজন রূপসী মহিলাও যদি রাস্তা দিয়ে চলে যায় কোনো যুবক তাকে ডিস্টার্ব করবে না, এই কথাটি চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিলাম যে এটা ঠিক না, হতে পারে না, এত তাড়াতাড়ি মানুষের চরিত্র পরিবর্তন হতে সেই চ্যালেঞ্জের মোকাবেলায় আজকে আমি সত্যি বিশ্বাস করে নিতে বাধ্য হচ্ছি তোমার আচরণে যে খলিফা যা বলেছেন তা ঠিকই বলেছেন।
পারে না।
এই মদিনায় কোন যুবতীর দিকে চোখ তুলে তাকাবার মতো কোন যুবক আর বেঁচে নেই। ধরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে একটি শান্তিপূর্ণ রাষ্ট্র, যেখানে যাকাত নেওয়ার মতো কোনো গরিব মানুষ নাই, যেখানে মেয়ের চরিত্র হরণ করার মতো কোনো যুবক নেই, কোন চোর অন্যের সম্পদ চুরি করার মতো কোনো দুঃসাহস দেখাতে পারে না, যেখানের মানুষগুলো আল্লাহ রসুল পরকাল, পরকালের চিন্তা, পরকালের জবাবদিহির চিন্তায় তারা সারাদিন কাজ করে আর রাতের বেলায় সেজদায় দাঁড়িয়ে চোখের পানি ফেলে কান্নাকাটি করে যে আল্লাহ তুমি আদালতে আখেরাতে আমারে ঠেকায়ও না। স্বয়ং খলিফারা আল্লাহর দরবারে আল্লাহর পক্ষ থেকে যাদের জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে তারা এইভাবে হাউমাউ করে কান্নাকাটি করে। এমন সোনার মানুষগুলো সেখানে তৈরি হয়েছিল, ঠিক না ঠিক?
ঠিক।
আর এর মাধ্যমেই ওই জাহেলিয়াতের সমাজকে পরিবর্তন করে অন্ধকারে হাবুডুবু খাওয়া মানুষগুলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোর পথ দেখিয়ে, জান্নাতের পথ দেখিয়ে দুনিয়ার বুক থেকে তার দায়িত্ব পালন করে আল্লাহর কাছে চলে গেছেন, ঠিক না ঠিক?
ঠিক।
প্রিয় ভাইরা, এই গল্পটির অর্থ হলো এই, অর্থটা বলবো আপনারা বুঝেছেন। এর অর্থটা হলো এই, দুনিয়াতে যদি মানুষ শান্তি পেতে চায়, ওই রকম একজন বোন যদি তার সতীত্বের নিশ্চয়তা পেতে চায়, গরিব মানুষেরা তাদের অধিকার যদি ফিরে পেতে চায়, শ্রমিকরা যদি তাদের অধিকার ফিরে পেতে চায়, এই মুরব্বীরা যদি তাদের সম্মান ফিরে পেতে চায়, বাবারা যদি তাদের সন্তানদের কাছ থেকে সম্মান পেতে চায়, স্কুল কলেজ ইউনিভার্সিটির টিচাররা যদি তাদের ছাত্রদের কাছ থেকে সম্মান পেতে চায়, ছোটরা যদি বড়দের কাছ থেকে স্নেহ পেতে চায়, আমার বোনেরা যদি তার স্বামীর অধিকার পুরোপুরি পেতে চায়, স্বামীরা যদি আমার বোনদের কাছ থেকে তাদের অধিকার পুরোপুরি পেতে চায়, তাহলে ওই মদিনার মতো একটি ইসলামী সমাজ দরকার আছে না নাই?
আছে।
জোরে বলেন, দরকার আছে না নাই?
আছে।
ও ভাই, সেই সমাজটা ওই রকম একটি শান্তির সমাজ, ওই রকম একটি সোনালী সমাজ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি করেছিলেন কিসের ভিত্তিতে?
কয়টা জিনিস লেগেছিল? মাত্র দুইটা জিনিস। কয়টা?
দুইটা।
ওই রকম একটি সোনালী সমাজ তৈরি করার জন্য দুইটি জিনিসের প্রয়োজন হয়েছিল। কয়টা?
দুইটা।
একটা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই মানুষগুলোর মতো কিছু সোনার মানুষ। কি মানুষ? জোরে বলেন কি মানুষ?
সোনার মানুষ।
সোনার মানুষ। আর আপনার আমার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, সেই রবের পক্ষ থেকে এই দুনিয়াতে মানুষ কিভাবে চলবে, কি করবে, কিতে তার শান্তি, কিসে তার মুক্তি, সেই কথা বলে দেওয়ার জন্য আল্লাহ তাআলা যে কিতাব পাঠিয়েছেন, সেই কিতাবের নাম কি? জোরে বলেন, সেই কিতাবের নাম কি?
আল কোরআন। আল কোরআন।
এই কোরআনের আইন, এই কোরআনের শাসন। একদল সৎ, যোগ্য, আল্লাহ ভীরু আমানতদার মানুষ আর আল্লাহর কোরআনের এই বিধান বা আইন, এই দুইটি জিনিস দিয়ে আল্লাহ রসুল সেই সমাজের সকল জাহিলিয়াত দূর করে সেই সমাজটিকে আলোয় আলোয় ভরে দিয়েছিলেন। ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, আরেকটি প্রশ্ন করে আমি শেষ করতে চাই। আজকে আমরা যে দেশে বাস করি, এই দেশের নাম কি? জোরে বলেন, এই দেশের নাম কি? এই দেশটিতে এখন অনেকগুলো লাইট জ্বলতেছে, আমরা আলোর মধ্যেই তো আছি নাকি? আছি না নাই? আমরা কি আলো নেই অন্ধকারে? তাহলে কোরআন যে আলোর কথা বলছে, আমরা কি এখন সেই আলোর মধ্যে আছি? জোরে বলেন, আমাদের সেই আলো কি আমাদের সমাজে আছে? আমাদের রাষ্ট্রে আছে? যদি সেই আলো না থাকে, তাহলে মক্কার মতো সেই জাহিলিয়াতের অন্ধকারই আমাদের সমাজে এখনো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তার মানে আজকের সমাজে আমার বোন লাঞ্ছিত হয়, আজকের সমাজে আমার বোনের ইজ্জত যায়, আজকের সমাজে আমার কলেজের, ইউনিভার্সিটির, স্কুলের শিক্ষক অপমানিত হয় ছাত্র দিয়ে, ঠিক না বে ঠিক? আজকে আমার ভাইয়ের দ্বারা বোন লাঞ্ছিত হয়, আমার বোন দ্বারা তার স্বামী অপমানিত হয়, সন্তান দ্বারা বাবা অপমানিত হয়, বাবার দ্বারা সন্তানের হক পয়মাল হয়। এটা মনে হয় হয় না, হয় না, হয় না। তাহলে এই জিনিসগুলো যদি বাংলাদেশে থাকে, তাহলে কি আমরা কোরআনের সেই আলোর রাজ্যে এখন কি আছি? তাহলে কোথায় আছি? অন্ধকারে আছি। কিসের মধ্যে আছি? এরকম অনেকগুলো লাইট, টিউব লাইট জ্বলছে, তারপরেও আমরা অন্ধকারে আছি, ঠিক না বেঠিক?
ঠিক।
ভাইরা আমার, তাহলে যদি সেই অন্ধকার দূর করতে হয়, সেই অন্ধকার দূর করে কোরআনের সেই আলো দিয়ে যদি আমাদের এই মাতৃভূমি বাংলাদেশটাকে আলোকিত করতে হয়, তাহলে আল্লাহ রসুল যেই পন্থা অবলম্বন করেছিলেন, যেই দুটি জিনিস গ্রহণ করেছিলেন, সেগুলো বাদ দিয়ে অন্য কোনো তন্ত্র মন্ত্র পথ পদ্ধতি আবিষ্কার করে তা দিয়ে কি বাংলাদেশ থেকে অন্ধকার দূর করা সম্ভব? আপনারা কি মনে করেন দূর করা সম্ভব? তাহলে আজকের বাংলাদেশকেও আলোকিত করতে প্রয়োজন একদল সোনার মানুষ, ঠিক না বে ঠিক? কি মানুষ দরকার? একদল সোনার মানুষ। এই সোনার মানুষ আল্লাহ তাআলা জান্নাত থেকে বানায় মনে হয় দুনিয়ায় নাজিল করে দেবে। সোনার মানুষ তো এইভাবেই দুনিয়াতে আসে না ভাই। আল্লাহ তাআলা সোনার মানুষ তৈরি করে দুনিয়ায় নাজিল করে দিবেন না। এই পৃথিবীতে আর কোনোদিন নবীও আসবে না। তাহলে আপনার আমার মধ্য থেকেই কিছু মানুষকে সোনার মানুষ হতে হবে, ঠিক না বেটি?